সংবিধান অমান্য করে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী দু হাজার পঁচিশের বিল পাশের বিরুদ্ধে প্রতিবাদে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে বিশাল সমাবেশের ডাক দিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড। অন্যান্য গণসংগঠনের মতো ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সকল স্তরের মানুষকে ব্রিগেড সমাবেশে যোগদানের আহ্বান জানিয়েছে। এ নিয়ে বাউড়িয়া শ্যামসুন্দর চকে এক সাংবাদিক সম্মেলনে বার্তা দিল হাওড়া জেলা সভাপতি শেখ সিরাজ আলী, জেলা সম্পাদক মাহফুজ মোল্লা, দুই সহসভাপতি জাহাঙ্গীর মোল্লা ও নাজির হোসেন হালদার, অন্যতম রাজ্যনেত্রী ডাক্তার মনোয়ারা বেগম, উলুবেড়িয়া দুইয়ের সভাপতি সাবির আলী। এছাড়াও সংগঠনের কোষাধ্যক্ষ শেখ মুজাহিদ রহমান, ইফতিকার আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিজেপি সরকার আছে, সেই সরকার তার যে কাজকর্ম সারা ভারতবর্ষের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। তার সাথে সাথে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে যেভাবে বিভিন্ন আইনগতভাবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার একটা বিল পাস করেছে ওয়াকফ বিল। সেই অগণতান্ত্রিক বিলের বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সারা ভারতবর্ষ জুড়ে যেমন আন্দোলন করছে, সাথে সাথে আমরা আমাদের পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া যে শিরোনাম ওয়াকফ বাঁচাও একটা জাতীয় অভিযান আমাদের ক্যাম্পেইন শুরু হয়েছে, তার সাংবাদিক সম্মেলন আজকে কলকাতায় হয়েছে এবং আমাদের জেলায় আজকে আমরা সাংবাদিক সম্মেলন করছি। যতই আসুক ঝড় তুফান, ওয়াকফ বাঁচাতে ছাড়ব না ময়দান, এই শিরোনামকে সামনে রেখে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের বিরোধিতা করছে। সেই ওয়াকফ সংশোধনী আইনকে কালা কানুন যে আইন, সেই আইনের ফলে মুসলিমদের যে ধর্মীয় প্রতিষ্ঠান, তার সাথে সাথে মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, শুধু মুসলিমদের নয়, এই আইনকে সামনে রেখে আরও যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই বুলডোজার চালানো শুরু হয়েছে। জৈন সম্প্রদায়ের বিরুদ্ধে বুলডোজার চালানো শুরু হয়েছে, মুসলমানদের বিভিন্ন মসজিদ মাদ্রাসাতে বুলডোজার চালানো শুরু হয়েছে। তাই ওয়েলফেয়ার পার্টি এই অগণতান্ত্রিক আইনের তীব্র প্রতিবাদ জানাচ্ছে। সারা ভারতবর্ষ, সারা দেশ জুড়ে এই প্রতিবাদে ওয়েলফেয়ার পার্টি সামিল হয়েছে। সেই আন্দোলনকে জিইয়ে রাখার জন্য আজকে আমরা প্রেস মিটের মাধ্যমে আপনাদেরকে অবগত করছি যে আমরা এই কালা আইনের কালা কালা কানুনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি।
এই এই যে ওয়াকাফ, এই যে কালা কানুনের বিরুদ্ধে আমাদের একটাই রাস্তা, এই কালা কানুনের বিরুদ্ধে, যেহেতু সেটা তিন তারিখে আইনে পরিণত হয়ে হয়ে গেছে, তো এই কালা কানুনের বিরুদ্ধে বা যাতে প্রত্যাহার করে তার জন্য আমাদের কাছে একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে গণ আন্দোলন। মানুষকে ময়দানে নামতে হবে। আর এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আমরা কিছু কিছু মিডিয়ায় এখন শুনছি, দেখছি যে এই গণতান্ত্রিক অধিকারও আজকাল হরণ হতে চলেছে। সেখানে রাজ্যের অনেক অভিভাবক তারা বলছে যে আন্দোলন এখানে কেন, এই প্রসঙ্গ আসছে। আসলে ভারতবর্ষের থেকে আলাদা পশ্চিমবঙ্গ নয়, নিশ্চয়ই পশ্চিমবঙ্গ ভারতেরই একটা অংশ তো। এবং আমাদের যে এই যে ওয়াকফ বোর্ডের আন্ডারে যে সমস্ত সম্পদ রয়েছে, যে সমস্ত কার্যকারিতা রয়েছে, তার সমস্ত কার্যকারিতা প্রতিফলিত হয় পশ্চিমবঙ্গেও আছে, পশ্চিমবঙ্গেও আছে। তাহলে এই যে আমাদের গণতান্ত্রিক অধিকার, কোনো কিছুর বিরুদ্ধে যদি সরকার আমাদের উপরে একনায়কতন্ত্রী মনোভাব নিয়ে চাপিয়ে দেয়, তার বিরুদ্ধে যে আমাদের যে সংবিধান অধিকার দিয়েছে গণতান্ত্রিক পন্থায় আন্দোলন করার, সেটাকেও খর্ব করার চেষ্টা করছে। যদিও পশ্চিমবঙ্গে আগামী ব্রিগেড, অর্থাৎ আগামী শনিবার ছাব্বিশ তারিখ মুসলিম পার্সোনাল ল বোর্ডে ল বোর্ড ল বোর্ড যে ব্রিগেড ডেকেছে শনি ছাব্বিশে এপ্রিল শনিবার বেলা একটার সময়, এটা কিন্তু প্রমাণ করে দেবে যে এটা প্রমাণ করে দেবে যে পশ্চিমবঙ্গের মানুষ তা পশ্চিমবঙ্গের মানুষ গোটা ভারত গণতান্ত্রিক অধিকারকে তারা পুঁজি করে, আন্দোলনের অধিকারকে পুঁজি করে দেশকে দেশকে এই আন্দোলনে সমবেত করার জন্য পথ দেখাবে।
আমরা ব্রিগেডের প্রতি যে ব্রিগেডে এই জন্যই আহ্বান করা হয়েছে যে জনগণের যে ওয়াকফ সম্পত্তি তা একটা কালা কানুন নিয়ে এসেছে বর্তমান সরকার, কেন্দ্র সরকার। তো এই কালা কানুন যাতে প্রত্যাহার করা হয়, সমস্ত জনগণের সমর্থনেই মুসলিম পার্সোনাল ল বোর্ড সমস্ত সংগঠনগুলোকে নিয়ে এবং ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়াও এই ডাকে সমর্থন জানিয়েছে।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া বিশেষভাবে সমস্ত জনগণকে, মানে যারা ওখানে সেদিন জমায়েত হবে তাদের কাছে এই বার্তাই দিতে চায় যে এটা শুধু মুসলিমদের কোনো পার্সোনাল কোনো বিষয় নয়, এমন একটা বিষয় আমাদের উপরে আঘাত এসেছে যেখানে সমস্ত মানুষ আমাদের সঙ্গে থাকবে। সুতরাং এই সমাবেশে যাওয়ার পথে, যাত্রাপথে আমাদের যেন কোনো মুসলিম মুসলিমের সপক্ষে কোনো স্লোগান না হয়, কারণ আমাদের সংসদে এবং রাজ্যসভায় বিভিন্ন অমুসলিমও আমাদের পক্ষে মানে ওয়াকফ বিলের বিপক্ষে ভোট দিয়েছে। সুতরাং আমাদের এই যাত্রাপথে আমাদের এই মানে এই সমাবেশটাকে অসফল করার জন্যে আমাদের বিভিন্ন বাধা বিঘ্ন আসতে পারে, কিন্তু আমাদের সেগুলোকে মানে ওই মানে অতিক্রম করে মানে আমাদের তাদের কটূক্তি, তাদের যদি ইটপাটকেল আমাদের দিকে আসে সেগুলোকে আমরা অ্যাভয়েড করেও আমাদের আচরণ খুব সুন্দর সুশৃঙ্খল রেখে আমরা ওই ব্রিগেড ময়দানে সেদিন যাব।
Welfare party Uluberia block two থেকে না, আমরা প্রত্যেকটা মানুষের কাছে এই শান্তিপূর্ণ গণ আন্দোলনে যাওয়ার জন্যে আমরা প্রত্যেকটা মানুষের কাছে তার আবেদন রেখেছি এবং এই আবেদনে প্রত্যেকটা মানুষ সাড়া দিচ্ছে। সেই সাড়াতে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এই আবেদনে সাড়া দেওয়া তারা নিজ উদ্যোগে বাসের বাস বুকিং করে তারা ডেট ঠিক করে এবং তারা নিজেদের মধ্যে তারা কীভাবে সলা পরামর্শে যেতে পারে সেইভাবে তারা আলোচনা শুরু করে দিয়েছে। আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কথাকে রেখে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন দোকান থেকে জাতীয় পতাকা সংগ্রহ করছে। এই জাতীয় পতাকা বুকে নিয়ে তারা ব্রিগেডের ময়দানে উপস্থাপন হবে, হয়ে তারা ভারতবর্ষের মানুষকে জানাবে যে আমরা যে জাতীয় পতাকা উনিশশো সাতচল্লিশ সালে আমরা বুকে ধরেছিলাম, সেই জাতীয় পতাকার উপর আজ বর্তমান কেন্দ্রীয় সরকার সেখানে আঘাত করছে। এই আঘাত থেকে।